সবচেয়ে শ্রেষ্ঠ। কিতাবের মধ্যে আসছে, ইরাকের এক শিয়া আবু বকর এবং ওমরকে সর্বদা গালমন্দ করে। তো তদানীং সময়ে ওই শিয়ার বাড়ির পাশে ছিল একজন আল্লাহওয়ালা বুজুর্গ, নাম হলো মুহাম্মদ ইবনে আলী আসমা রহমাতুল্লাহি আলাইহি। তো মুহাম্মদ ইবনে আলী আসমা রহমাতুল্লাহি আলাইহি আশিকে রাসূল, সাহাবায়ে কেরামকে মোহাব্বত করে, এই জন্য শিয়া যে তাদেরকে গালমন্দ করে, তিনি সেটা বরদাস্ত করতে পারে না, তিনি সেটা মেনে নিতে পারে না, কিন্তু কোনো প্রতিবাদও করতে পারে না, পদক্ষেপ নিতে পারে না, কারণ শিয়া প্রভাবশালী ছিলেন। আমাদের সমাজে এমন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য মুহাম্মদ ইবনে আলী আসমা রহমাতুল্লাহি আলাইহি ব্যথিত হইয়া, মর্মাহত হইয়া রাত্রে চটপট করে চটপট করে ঘুমাতে পারে না। একদিন তিনি ছটফট করতেছে, ঘুম আসে না। হঠাৎ তিনি ছটফট করতে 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 করে এক পর্যায়ে তিনি একটু ঘুমাইলেন। এমন সময় স্বপ্ন দেখলেন আল্লাহর নবী হযরত মুহাম্মদ ইবনে আলী আসমার সামনে চলে আসছে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামকে গালমন্দ করা, সাহাবায়ে কেরামের সাথে দুশমনি করলে যে আল্লাহ এবং আল্লাহর রাসূল নারাজ হয়, এর বাস্তব প্রমাণ।
এমন সময় আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকারে দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহাম্মদ ইবনে আলী আসমা রে, তুমি কেন ছটফট করছো? তোমার কেন ঘুম আসে না? হ্যাঁ মুহাম্মদ, তোমার কেন ঘুম নাই? তুমি কেন ছটফট করতেছো? মুহাম্মদ ইবনে আলী আসমা রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওগো নবীজি, আমার ঘুম না আসার কারণ হলো, আমার ছটফট করার কারণ হলো, আমার বাড়ির পাশের এক শিয়া আবু বকর এবং উমরকে গালমন্দ করে। ওগো নবীজি, ওই শিয়া প্রভাবশালী হওয়ার কারণে, ওই শিয়ার ক্ষমতা থাকার কারণে আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি না, আমি তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারি না, আমি তাকে প্রতিহত করতে পারি না। ওগো পয়গম্বর, কিন্তু পদক্ষেপ না নেওয়ার ব্যথায় আমি ব্যথিত হইয়া আমি রাতে ছটফট করি, আমার ঘুম আসে না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের সাথে দুশমনি রাখলে আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে যে দুশমনি রাখা বাস্তব নমুনা। এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে মুহাম্মদ ইবনে আলী আসমা, তুমি পারবানি তাকে জবাই করতা? এবার মুহাম্মদ ইবনে আলী আসমা বলেন, ওগো নবীজি, হ্যাঁ হ্যাঁ, আমি তাকে জবাই করতে পারবো। বলেন তো, বাস্তবে না স্বপ্নে?
কথা কন, বাস্তবে না স্বপ্নে? মুহাম্মদ ইবনে আলী আসমা বলেন, স্বপ্নে যোগে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমাকে একটা ছুরি দিয়ে বলল, একটা তরবারি, ধারালো তরবারি দিয়ে বলল, হে মুহাম্মদ, যাও, যাও, আজকে রাত্রে ওই শিয়াকে তুমি দেহ থেকে গলাটা বিচ্ছিন্ন করে আসো। মুহাম্মদ ইবনে আলী আসমা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি স্বপ্নে যোগে আল্লাহর নবীর হাত থেকে তরবারিটা নিলাম, ওই তরবারি নিয়া ওই শিয়ার বাড়িতে গেলাম, গিয়ে দেখি বাড়ির গেট খোলা। এবার গিয়ে দেখি যেই ঘরে সে থাকে, যেই রুমে সে থাকে, সেই রুমের দরজা খোলা। গিয়ে দেখি ওই শিয়া নাক টেনে ঘুমাচ্ছে। এমন সময় আমি ছুরি চালাইয়া, তরবারি চালাইয়া তার দেহ থেকে মাথাকে বিচ্ছিন্ন করে দিয়ে রাসূলের ছুরি, রাসূলের তরবারি রাসূলের হাতে দিয়া আমি আবার আমার বাড়িতে চলে আসলাম। আল্লাহু আকবার। মুহাম্মদ ইবনে আলী আসমা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি স্বপ্ন যোগে তাকে জবাই করে বাড়িতে দৌড়ে চলে আসলাম। এমন সময় আমার বাড়ির পাশ থেকে কান্নার আওয়াজ শোনা যায়। হঠাৎ আমার স্বপ্ন ভেঙে গেল। স্বপ্ন ভাঙার পরে আমি বাড়ির পাশ থেকে কান্নার আওয়াজ শুনি। আমি আমার পড়োশীদেরকে জিজ্ঞাসা করলাম, শিয়ার বাড়ি থেকে কান্নার আওয়াজ আসতেছে কেন? তখন পড়োশীরা বলল, হে আল্লাহর ওলি, হে মুহাম্মদ ইবনে আলী আসমা, আজকে রাত্রে কে যেন ওই শিয়াকে জবাই করে দিয়ে গেছে, ওই শিয়ার দেহ থেকে মাথাকে কে যেন বিচ্ছিন্ন করে দিয়েছে। মুহাম্মদ ইবনে আলী আসমা রহমাতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, আজীব হয়ে গেলেন, কারণ স্বপ্ন যোগে মুহাম্মদ ইবনে আলী আসমা তিনি জবাই করেছে, আবার বাস্তবেই তিনি স্বপ্নের পরে জাগ্রত হওয়ার পরে মানুষের জবান থেকে শুনেছেন সে নাকি জবাই হয়ে গেছে। সেই জন্য মুহাম্মদ ইবনে আলী আসমা রহমাতুল্লাহি আলাইহি দৃশ্যটা দেখার জন্য শিয়ার বাড়িতে চলে যায়। শিয়ার বাড়িতে যখন চলে গেল, শিয়ার বাড়িতে গিয়ে দেখে, হায় হায়, হায় হায়, মুহাম্মদ ইবনে আলী আসমা বলে, আমি আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, স্বপ্নে যোগে আল্লাহর রসুলের তরবারি দিয়া আমি যেই জায়গা দিয়া ছুরি চালিয়েছিলাম, ওই শিয়াকে যেই জায়গা দিয়া জবাই করেছিলাম, আমি গিয়ে দেখি ওই জায়গা দিয়া ছুরি চালাইয়া কে জানে তার দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন করে দিয়েছে। সুবহান। মুহাম্মদ ইবনে আলী আসমা বলে, তখন আমি বুঝতে পারলাম যে সাহাবায়ে কেরামের সাথে দুশমনি করা স্বয়ং আল্লাহর সাথে দুশমনি করা, সাহাবায়ে কেরামের সাথে দুশমনি করা স্বয়ং আল্লাহর নবীর সাথে দুশমনি করা, আর সাহাবায়ে কেরামের সাথে ভালোবাসা রাখা স্বয়ং আল্লাহর সাথে ভালোবাসা রাখা। জোরে কন ঠিক কিনা?